গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। চলো, এখন বাজে 8টা, 8টা থেকে ব্লগটি শুরু করছি। চাটা খেয়ে নিই। বন্ধুরা, এখন বাজে 8:30, সোনা তো পড়তে চলে গেল, চা খাওয়া গেল। এবার চায়ে বাসন টাসন মাজা হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার বিছনা গুছাবো, ঘর ঝাড় দেবো, এইসব কাজকর্ম। আর এই ঘরটা দেখো একবার, ঠিক আছে? বই খাতা ছড়িয়ে ছিটিয়ে, জামা প্যান্ট, ঠিক আছে, এগুলো সব আমি এখন গুছাতে হবে। গুছিয়ে তারপর ঘর দোয়ার ঝাড় দেবো, মুছবো, অনেক কাজ। এই ঘরটা বালিশ টালিশগুলো গুছিয়েছি, চাদরগুলো গুছিয়েছি, এবার বিছনাটা গুছাবো, ঠিক আছে। টান টান করবো, ঝাড় দেবো, ঝাড়বো, ঠিক আছে। চলো। এই বন্ধুরা, মুগের ডাল ভাজছি। আজ তো শুক্রবার, নিরামিষ, তোমরা জানো। মুগের ডালটা ভাজছি, মুগের ডালটা বসাবো, লাউ দিয়ে মুগের ডাল করব, ঠিক আছে। আর ছোলার ডাল ভিজিয়েছি, এই খানিকক্ষণ আগেই ভিজিয়েছি ছোলার ডাল, ঠিক আছে। ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করবো আজকে। অনেক দিন খাইনি, অনেক দিন কি, প্রায় 1 বছর তো খাইনি, 1-1.5 বছর হয়ে গেছে। ঠিক আছে, চলো। এই বন্ধুরা, সোনা এখন লালুকে নিয়ে খেলা করছে। ওকে আগে ওটা, ওঠ, কিছুতে উঠছে আর না, শুধু বসে থাকবে, শুয়ে থাকবে। দিয়ে সোনা, হাতে লেগে যাবে কিন্তু, এরকম করিস না, বাড়াবাড়িটা কম কর, দিয়ে দে। লালু, তুই এত বদমাশি করিস কেন রে? কোথা থেকে কি ডিমের খোলাগুলো নিয়ে আসবে, দুয়ারের সামনে নোংরা করবে জানো? আবার আজকে পরিষ্কার করলাম। ঠিক আছে, ঠিক আছে, আর মারিস না, আর মারিস না। এই বন্ধুরা, তোমাদের দাদা ভাই চিড়ে খাচ্ছে ব্রেকফাস্টে, চিড়ে, নুন আর চিনি, ঠিক আছে। গরমের পক্ষে পেট ঠান্ডা হবে। এই যে বন্ধুরা, বড়াগুলো ভাজছি, ছোলার ডালে বড়া, ঠিক আছে। ছোলার ডালে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এদিকে পটলগুলো কেটে নিয়েছি, নুন আর একটু চিনি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। চলো, বড়াগুলো ভাজা হয়ে গেছে।
এই যে বন্ধুরা, বড়া আলুর তরকারি হয়ে গেছে। একটু ঝোল ঝোল করে নামাবো, কেননা বড়াতে ঝোল টেনে নেবে ঠান্ডা হয়ে গেলে। এই জন্য ঝোল ঝোল করে নামাবো। ঘি দিয়েছি আর গরম মশলাও দিয়ে দিয়েছি, ঠিক আছে? নুন মিষ্টি সব ঠিক আছে। চলো এবার নামিয়ে দিই। এই বন্ধুরা, এটা আম তেল বানাবো, ঠিক আছে? আমটা ঘষে নিয়েছি, দিয়ে রোদের রোদ খাওয়াবো। আজকে সারাদিন রোদ খাওয়াবো, ঠিক আছে? কালকে সর্ষে লঙ্কা মিক্সিতে পেস্ট করে বয়মের মধ্যে তেল আর এইগুলো আম ঘষাগুলো দিয়ে দেবো, ঠিক আছে? চলো। থাকুক। বাহ, কি রোদ দেখেছো? দরজাটা বন্ধ করে দিই। রোদে দিয়ে এলাম আমের থালাটা। আজকে সারাদিন রোদটা খাক, কালকে সর্ষে কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে তেলের মধ্যে দিয়ে শিশির মধ্যে রেখে দেবো। কদিন রোদ খাওয়াবো, তাহলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, চলো। আর ঢ্যাঁড়সের ঝাল করবো একটু সর্ষে আর পোস্ত দিয়ে, ওইটা করলেই হয়ে যাবে। এখন বাজে 12টা। এই বন্ধুরা, ঢ্যাঁড়সের ঝাল হচ্ছে। এই যে বন্ধুরা, ব্রেকফাস্টে চিড়ে ভাজা খাচ্ছি। এই চিড়ে ভাজা কিন্তু পেলেন জানো তো, একা শুধু একটু চানাচুর, আচার কিছু নেই, হ্যাঁ পেলেন। আমার গাছের লেবু দেখো, লেবুটা পাড়া হয়েছে, মুগের ডাল দিয়ে খাওয়া হবে। বন্ধুরা, চাউমিন করেছি সোনার জন্যই, আমি খাবো না, আমি তো চিড়ে ভাজা খেয়েছি, ওই জন্য ওকে চাউমিন করলাম। এখন বাজে 12:30 বেজে গেছে। ও বললো মা একটু চাউমিন করে দাও, শুধু চাউমিন আর কিচ্ছু না, ঠিক আছে? ম্যাগি মশলা দিয়ে শুধু চাউমিন। আজকে তো শুক্রবার, ডিমও চলবে না, কিছুই না, পেঁয়াজও না। এখন বাজে 2:30। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমার দাদা ভাই চলে এসছে। চলো এই বন্ধুরা দেখে নাও, পটল ভাজা, এই ডাল, লাউ দিয়ে ডাল আর সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের ঝাল, ঠিক আছে? আর এই যে লেবু কেটে নিয়েছি, গন্ধরাজ লেবু, বড়া আলু তরকারি, ঠিক আছে? আর হচ্ছে আমের টক, ভাত, ঠিক আছে? চলো, এটা গরমের পক্ষে খুব দরকার এটা। এই বন্ধুরা খেতে বসে পড়েছি, ঠিক আছে?
বন্ধুরা এখন বাজে 5:30, চলো রেডি হয়ে গেছি, সোনাকে নিয়ে গানের ক্লাসে যাব। আর তোমাদের দাদা ভাই দিয়ে আসবে গানের ক্লাসে, তারপর দোকান যাবে। ঠিক আছে, আসার সময় আমরা টোটো করে আসবো। এই দেখো তোমার দাদা ভাই গাড়ি বের করলো, আর সোনাও রেডি। ঠিক আছে চলো, সোনাও রেডি। ঠিক আছে চলো। বন্ধুরা টোটোতে রয়েছি, মেয়েকে গান শেখানো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। বন্ধুরা এখন বাজে 7:30, এলামই তো 7টার সময়, এসেই মেয়েকে দিয়ে আসলাম। মেয়ে বললো মা তুমি সন্ধে পরে ধরিও, তুমি আমাকে আগে দিয়ে আসো। দিয়ে আসলাম, এসে তারপর সন্ধে দিলাম, দিয়ে দোকানে গেলাম, দোকান থেকে মুড়ি নিয়ে এলাম। যদি তোমার দাদাভাই এসে মুড়ি খায় তো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে 9টার সময় মেয়েকে নিয়ে আসবে, এসে তারপর মুড়ি খায়। এই জন্য মুড়িটা নেই, এই মুড়িটা নিয়ে এলাম, আর কটা ম্যাগি নিয়ে এলাম। ঠিক আছে চলো, আর এত গরম ভালো লাগছে না। দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছি, 500 500, 1 কেজি মুড়ি নেই বলে এই জন্য দুটো প্যাকেট নিয়ে এসেছি 500 করে। আর এই যে ম্যাগি নিয়ে এসেছি কটা, আর ইপি আনতে গেলাম, ইপি নেই বললো, কালকে নিয়েও। আর চিড়ে ভাজা নিয়েছি, আর এমন না সর্ষে নিয়েছি, সেখানকার ফর্দতে সর্ষে লিখতে ভুলে গেছি, এই জন্য এর দোকান থেকে 100 সর্ষে নিয়ে এসেছি। কালকে আমার লাগবে, সেই আমের আচার ঘষে ঘষে রেখেছিলাম না আমটা, যে সর্ষে তো লাগবে, এই জন্য 100 সর্ষে নিয়ে এসেছি। ঠিক আছে চলো। সকালবেলা দই পেতেছিলাম, দেখো জমে গেছে দইটা, জমে গেছে দইটা, এবার ফ্রিজে রেখে দেবো এটা। ঠিক আছে, সকালবেলা করেছিলাম এক প্যাকেট দুধে। এই বন্ধুরা ময়দা মেখে লাচি করে নিয়েছি, কেননা সোনা রাত্রিরে ভাত খাবেও না, এই জন্য আমরা ভাত খাবো। কাল তো একাদশী, এই জন্য আজকে আমরা ভাত খাবো, এই জন্য অল্প করেই ময়দা মেখেছি। সোনা রাত্রিরে খাবে, আর পড়ে ঠরে এসে যদি একটা খায়, আর তোমার দাদাভাই যদি খায় তো খাবে, এই জন্য অল্প করেই করেছি। এই বন্ধুরা পরোটা বানাচ্ছি। এখন বাজে 10:30। আর এবার একটু আলু সেদ্ধ করবো প্রেশারে, ভেবেছিলাম আলু ভাজা করবো, কিন্তু আলু ভাজা করতে ভালো লাগলো না। ঠিক আছে, মেয়ে যদি ভাত খেত তাহলে একটু আলু ভাজতাম, কিন্তু ও তো ভাত খাবে না, ওই জন্য তো পরোটা করেছি। আর ওবেলা সে বড়া তরকারি করেছিলাম, ওই দিয়েই ও পরোটা খাবে। আর পড়ে ঠরে এসে খেয়েছে একটা পরোটা, মিষ্টি দিয়ে খেয়েছে। ঠিক আছে চলো আলু সেদ্ধ করে নেবো, আর বড়া তরকারিটা গরম করবো, আর ডালটা গরম করবো, মুগের ডালটা।
ঠিক আছে, চলো। বন্ধুরা, আলু ভাতে মেখে নিয়েছি শুকনো লঙ্কা ভেজে, ঠিক আছে, শুকনো লঙ্কা তেল দিয়ে আলু ভাতে মেখেছি। আর বড়া তরকারিটা গরম করে নিয়েছি। আর এদিকে মুগের ডালটা বসিয়ে দিয়েছি গরম করতে, ঠিক আছে। ভাত গরম করবো না, জানো তো, ভাতটা গরম ঝরঝরে আছে, ভাত গরম করবো না এই গরমে। ঠিক আছে, চলো বন্ধুরা, রান্নাঘর থেকে ভিডিওটি শেষ করছি, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, ঠিক, আর নতুন বন্ধু থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। এই গরমে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে। টাটা, বাই, শুভরাত্রি, টাটা।